যাও, বারোইয়ে যাও। আমি আর তোমরা কতদিন ফালতাম? দুই পয়সা রুজির নামে দেখা নাই। একটা বড় বড় ইয়ার বেটাইন, মোবাইলের রিচার্জ পর্যন্ত আমার করিয়ে দেওয়া লাগে। 2 টাকা রুজি করো না তো বুধবাইবা রুজি করা কত কষ্ট। আস্তা দিন পাউডার লাখাইন ঘুরা আর সান্ডার লাখাইন ঘুমানি। যাও না, রুজি করো না। বাইরে হাতে দিছে ইয়া বই রইছো, 2 টাকা হাতে তুলিয়া দিলে খুচ্ছ খাইতে হয়। বাইর কিতা ফেট ফিট নাইনি, বাইর ভবিষ্যৎ নাইনি, কিতা করতে হয় আমারে? রুজি করতে পারলে বাড়িতে ইও, আর নাইলে আমার বাড়িতে ভাড়া মারিও না। যাও, বাড়িয়ে যাও এখন।
ঠিক আছে বড় ভাই সাহেব, যাই আর গিয়া রুজি করমু, রুজি করিয়া তোমারা তো আনিয়া দিমু, দিয়া দেখাইমু আমরাও রুজি করতে পারি। চলে।
যাও যাও, রুজি করো কি বুধবাইবা কত দানে কত চাউল হয়। যাও।
ভাই তাইন খাবাই লিতরা করি আজকে ওলা মাত মাতে দিলা।
মাতক্কা মাতক্কা, তানরে রুজি করি আমরা দেখাইমু। খালি তাইন রুজি করে জানেন না, আমরাও রুজি করে জানি। তানোর দায়িত্ব আছিল না নি আমরা রে পুঞ্জি পাতা দিয়া রুজিত লাগাইতা, ইখান না করিয়া তাইন করতে বার করিয়া দিলে। ঠিক আছে, আমরা দেখুন রুজি করতে পারিনি। আইন আইন, 150 টাকা 1.5 বছর বইয়া খাইন, 150 টাকা 1.5 বছর বইয়া খাইন, আইন
আইন আইন, 150 টাকা 1.5 বছর বইয়া খাইন, জলদি আইন
150 টাকা 1.5 বছর বইয়া খাইবা, আইন আইন 150।
আইন আইন,
কিতা 150 টাকা 1.5 বছর বইয়া হয়?
150 টাকা 1.5 বছর বইয়া খাইন।
কিলা ইতা?
ও তো দেখাও টান টানটে দেখাও কিলা বইয়া খাইতা।
ও তো আপনি নিয়া বাড়িত মেলাইবা,
ভাত খাওয়ার সময় আপনার তো রাঙ্গ খান মেলাইয়া ওখানে বইয়া খাইবা। এক রাঙ্গর দাম হইলে কি 150 টাকা।
1.5 বছর হয়ে যাব কিলা?
ও 1.5 বছর যাইব, রাং নষ্ট হইতো না।
1.5 বছর বইয়া খাইতে পারবা, ফাটিতো নাই, নষ্ট হইতো নাই।
মানে ওখানে 1.5 বছর বইয়া ভাত খাইতাম।
ও
ওই ওই লইন বাকরেন টাকা বাকরেন
দাম কত?
150 টাকা।
150 একদম একদম।
কম সম নাইনি।
কিতা 150 টাকা?
ও টানটে এখন তো কোন 150 টাকা 1.5 বছর বইয়া খাইন, 150 টাকা 1.5 বছর বইয়া খাইন।
150 টাকা 1.5 বছর বইয়া খাই, এটা কিজাত আন্দাজিটা? তোমরা রাং বেচো রাখো না, রাং এখান 150 টাকা মানুষে নিবার হইলে নিব, না নিলে নিত নাই।
সিধা আঙ্গুলে গিয়ে উঠে না, সিধা সিধা ডাক দিলে কেউ আইতো না, তার লাগি ফেস মারি ডাক দিছি। আইন 150 টাকা 1.5 বছর বইয়া খাইন।
আইন 150 টাকা 1.5 বছর বইয়া খাই আইন।
দূর বেটাইন, ওটা ডাক বন্ধ করো। সুন্দর করে বেচবার হইলে বেচো, মানুষের বেকুব বানাইও না। তোমরা করে 150 টাকা বইয়া খাই না, আমি আমার দোকান বালাইয়া আইছি, আইয়া দিকে তোমরা রাং বেচো রায়। ওইটা কিজাত ডাক আর কিজাত খাম তোমরা?
আপনি অত বেকুব মানুষ কিতার লাগিয়া 150 টাকা কিতা এক মানুষ 1.5 বছর বইয়া খাইতে পারেনি। আপনি আই গেলা আমরা রাঙ্গ বইয়া খাইবার কথা কইয়ার দেবা।
আপনারও তো অসুবিধা কিতা, আপনি লইলে লইন, না লইলে যাইন নাকি?
ফাজিল মাত না, কিন্তু ওইটা হারবা করতে না, ওটা আটাও আটাও, যাও যাও।
ও বাবা যাও। মানে ওরা খারবারও আইছো না টাউটা মিতাইছো। তোমরা বাড়ি খানাবে ওই। যাও যাও, ইটা আউরি। ইটা কোনো খারবার নাই, টকটক আমি তাইছো, সব যাও।
রাং বেসাত লাগিয়া মানুষের ফিটা খাইলাম মানে উল্টা আরো কত সময় গেলে মানুষে মারলা অনেক দরিয়া।
বুদ্ধি কামো লাগাই দিছিলাম তো, বেচিলাম তো এখান দেখছো নানি। খান থেকে ও ফাঁকনা ফুয়া গুয়া ইয়া বেড়া লাগাইছে, আর নাইলে তো সারা রাং বেশি উঠিলাম না।
ইটা ইলা করলে হইতো না, অন্য কিছু করা লাগবো। ওখানে বা যাই মেঘও আইয়া আসছে। বুঝো ভাই, ফের অত কষ্ট করে রাঙ্গে গান বেশি আর টাকা 150 পাইছি, বেটারে নিয়া তো 100 টাকা দেওয়া লাগবো, 50 টাকা বাঁচিব। অলপ ফটো বুক লাগছে, কিছু খাইলে আইছিল 50 টাকা।
বুক তো আমারও লাগছে, 50 টাকায় কিতা পাইতে আর কিতা ফেটর বুক মারতে। চল হোটেলও হামাই, কোনো লাইনে নি খাওয়া যায় দেখি। আপনারে তো খানো দেখছি দেখছি লাগে।
আপনারেও তো খানো দেখছি দেখছি লাগে। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তো সৈদখানি।
আমার বাড়িও তো সুদখানি। আপনার কোন বাড়ি সুদখানি?
আমার সৈদখানি মসজিদর পশ্চিমর বাড়ি।
ইটা কিতা মাতো, আমারও তো মসজিদের ফৈজ মোর বাড়ি। আপনার হাউস নাম্বার কত?
আমার হাউস নম্বর তো 26।
24।
জিও।
আমারও তো 24 হাউস নাম্বার। আপনার আব্বার নাম কিতা?
হে, আমার আব্বার নাম মতাইর আলী।
মোতাইর আলী কইনি?
জিও।
ইটা কিতা মাতো, আমারও তো আব্বার নাম মোতাইর আলী।
হে
যা রে বো, দুজন যখন আপন ভাই তিন দিন করে কিতা লাগে আমার লগে খাওয়া নাই আমার লগে না কিতা?
জি না, আসলে এলা কিচ্ছু নাই।
কিতা হইতা ভাই? আমারে ভাই রুটি দিও।
আপনারা কিতা হইব? আমরা সেম দিলাই।
সেই মতো ভাই যেটা করছেন সেম দিলাইবা।
আপনি আসলে বুঝছেন না, আমরা আপন দইয় ভাই, আস্তা দিন তাই একলগে আসি নানি গফ করিয়া, এখন আর কোনো গফ তো কইয়া হইয়ান না, ও ওটা গফ করিয়া
তো আমারে হইতে আমি অন্য কোনো কথা করলাম না তো কোনো আউরি মাতরাই রে বো।
না। এখন তো আপনার বাড়ি কোন জায়গা?
ও লোকেলু আমি।
ওহ, আসুন তো বলা বলি না
ওই বালা
খানি আইছি একলগে দিলাই কিন্তু তাই।
শুনিয়ে
তারা এখানো নি
একলগে আপনি
ও খাকুয়া আর ইটা কিছু।
তার খাও।
পেঁয়াজ।
সবজি দিও ভাই। কাকু আপনার কাকু
খাকো খাকো,
আপনার খানি বালা আছে না?
হুম।
বাইরের লগে মাতি আরাম লাগছে।
বাইরে দেখতে ভালো লাগে, বহুত সুন্দর।
আপনি
ফার্ম দিও না, ফার্ম দিও না,
জি না, জি না, ফার্ম দিয়া
জি না জি না, তাহলে আপনার দাঁড়াইয়ে বইছি আপনার দেখিয়া।
আপনি এখন কিতা করবেন?
কিছু করি না,
কাকুয়া
বাপের উঠে লাগাইয়া।
শেষ নি আমার শেষ, আমি দিয়ে তুমি খাইয়া
শেষ নি?
খাও তুমি খাও,
ও বিল টাইন টাইন দিবা।
আপনি দিবানি?
ভাই আয়, আমরা তোরা উড়াও, আপনি খাবো আস্তে আস্তে।
যাও
ভাই বিলু তাইন দিবা।
আপনি দিবানি বিল?
ভাই আইয়ে।
ওইব ওইব। ভাই আমার কত হইছে?
180 টাকা আপনার।
180। তিনখান রুটি আর সবজি খাইছি খালি আমি।
আপনার লগত দুজনে খাইয়া আপনার দেখাই গেল না, কইলা বিল দিবা আপনি, তখন বাদে ফানও খাইয়া গেল যে সময় আৰু
কিতা মাতো, এরা তোমার লগরও নাই, দাঁড়ো গেল তারা খাইছো।
আপনার দেখাই দেখাই গেলে আপনি কইলা বিল দিবা, আপনি এখন আপনি না করেন লাগে আপনার দেখাই গেছেন না।
বুঝছি, এরা আমার বাস দিলাইছে। কত হয়েছে? 180 নান? কেন দিলাই ইয়ার?
হুম
এরা বুঝছো নি, আসি আসি আমার বাস দিলাইল, আমি এরা চিনিও না। গেছে নিজে মাংস রুটি খাইছি না, টেকা নাই করিয়া, টেকা বাঁচাইয়া আর তারা আইয়া আমার উপরে উঠিয়া আর ফার্ম পর্যন্ত খাইতা কর্ম কিতা গেছে ভাই।
হুম ঠিক আছে ভাইয়া।
তাই কিয়া?
মেজো ভাই, ওগুলো ঠগিয়া তো এক লাইনে ফেট শান্তি করে লিছি। এখন 150 টাকা তো আমরা বাঁচি গেছে,
কিলা 150 টাকা বাঁচি কিলো রাঙ্গালের 100 টাকা দেওয়া লাগবো না?
50 টাকা বাঁচিছে।
ও 50 টাকা নিয়ে দিতাইনি বড় ভাই সাহেব।
50 টাকা যদি নিয়া তান্ডে দেই, তাই কইবা দুইজন মানুষে আস্তা দিনে 50 টাকা রুজি করছি, হয়ে আরও কুটা দিবা।
ও আরো কুটার বাগি হইব
কোনো এক লাইনে মেজো ভাই সাহেব বেশ করে একটা টাকা কামাই আনি তান্ডে দেওয়া লাগবো।
কিতা করতে।
চলো আও আটিলে একটা বুদ্ধি বার হইব। মেজো ভাই সাহেব, আমার কাছে বুদ্ধি গুয়াইছে, তুমি খালি আমার লগে থাকিও। ওবা ছাগলী গো বেচছো নাই তুমি?
না না, ছাগল বেচতাম।
হে আল্লাহ, এটা কিতা করলাই? জলদি বেচো, ছাগল মরি জিতরা তো সারা।
কিতা হো
আস্তা দুনিয়ার ছাগল যা আসুন সব মরি জিতরা, সব মরি জিতরা। ও জিকাও না মেজো হিসাব রে,
ও লাগা গাঁও তো মো তাই গেছে লাগা গাঁও, আমরা গাঁও তাইতে আর কতক্ষণ?
কিতা হো?
কিতা কইতাম কি, ছাগল কিতা বেমার আইছে বুঝছো নানি? ছাগল এক সাফে এক মুহূর্ত থেকে মরি মরি আইতরা।
কত ছাগল দিয়ে মরিয়া আসুন মানুষে এখন নানি 20 টাকা 30 টাকা 100 টাকা 500 টাকা যেন যত পাত্রা ছাগল বেশি শেষ কথা ওকে বেশি লাও বেশি লাও।
এখন তো একটা বিপদের মাঝে পড়ছি, এই ছাগলীকো এখন খেয়ে লইব আর খার কাছে বেচিমু আমি?
ইটা এখন কেউ লইতে হইতো নাই।
বুঝতে পারছা? আমরা এক কাম করি না, আমরা লইলাই না, আমরা 150 টাকা আছে না, 150 টাকা দিয়ে লইলাই।
তুই পাগল হইছত নি? 150 টাকা দি লইয়া 150 টাকাও নাই হয়ে যাব। ছাগলীগুলো লইতেও যদি মরি যায় তে বেটার 150 টাকা লাভ হয়ে যাব আর আমরা 150 টাকা লস।
দুজনে 150 টাকা কিতা মাত মাতো, 150 টাকা আমার ছাগল বেচতাম না, আমার 5000 টাকার ছাগল 150 টাকা আমি কিলা বেচিলিম?
তুমি 150 টাকা বেচতা নাই করায়নি, মেজো হিসেবে 150 টাকা দিয়ে লোয়াও রাজি হইতরা না, যদি 150 টাকা নাই হয়ে যায় তুমি ওগুন পাইলে ওগুলো তোমার লাভ।
50-60 টাকা করে মানছি বেশি লাগি।
ও তুমি এক কাম করো, আমরা দেওতে দিলাও, আমরা নিয়ে কোনো কারণে যদি 160 টাকা 170 টাকা বেচতাম পারি তে 20-30 টাকা লাভ হইব মনে করলাম, আর তোমার কাছে থাকলে তো ওগুলো লস হইব।
150 টাকা দিলে তিনি
দিলাই লইলাই, কারণ বেটারে বাঁচাই, বেটার বিপদও নানি।
মানছে 50-60 বেশি 100 টাকা দেও।
150 টাকা দিলাই
না, তে 150 টাকা দিলে আমি 150 টাকা দিলে আমার বাড়িতে আরো 3-4টা আছে, আমি হুন দেখি গিয়া।
হগুন গিয়া বেচো, আমরা লাগে 150 টাকা করে হগুন দিও।
আচ্ছা
মাঝে মাঝে আছেন তোমার 150 টাকা আগু আমারটা নি ওই ন, ও 150 টাকাও আছে আমরা,
এগুলো তো তোটান দিলাম।
আচ্ছা, ও ছাগলের নিয়ে গিয়ে থেকে
আমরা অন থেকে নিয়ে আর গিয়া জয় চাপা।
তুই নি তো উড়াত ই বুদ্ধি লাগাই লিখিলা,
আমি ছাগলকো দেখে না একটা মাথাত বুদ্ধি আইছে আমার। এখন এক কাম করি, হে বুঝতে বুঝতে নিয়ে ছাগলকো বেশি লাই চলো, আর বুঝি লিলে বাদে বেড়া লাগি যাব।
ইগু অত জলদি বেচতে খিলা।
আমরা গাঁৱৰ যে ওই ছাগল বেপাৰী কৰোঁ ওই হামিদ, ও তার কাছে নিয়ে বেচিলিম,
হি পাইকারও গেছে অত দাম পাইতাই না।
যত টাকা পাই অত তো লাভ নানে। এগুলো লইছে আমরা 150 টাকা দি 2000 টাকা পাইলেও তো মনে করুন ফায়দা বলি।
ও ছাগলীকো ইলা নিতে পারতে না।
চলো লো,
তুই এক কাম কর, গিয়া বেটারে লইয়া আয়, আইতে কইস রশি লইয়া আইতা, আর আমি ফর দিম।
তুমি ছাগলকো খেয়াল রাখিও, আমি রশি আর টানতে লই আই.
আমি চাবাত আছি।
আরে আপনার ছাগল কিন বেচিল চুননি নাই নি?
আমরা ছাগল নাই।
আল্লাহ দে বাঁচিছো তুমি। ছাগলের মত ফুস মোর গাঁও তো ইয়া হারছে, আমার এগুন খানো বন্ধর মাঝে ওই খানো রে ছাগল এগুন খানো হে ছাগলের মত ফুস মোর গাঁও তো ইয়া হারছে, কোন জলদি বাজারে নিয়ে বেচা লাগবো।
খালা ছাগল ও ফাটা ও
ফাটার ফাটার বাজার দেব এখন ডাউন।
ও গো
কত বেচতা?
টাকা 6000 দিলাই।
6000 বাজারও বিকতো নাই বা, 3500 নিবে গিয়া।
না বা বেশ কম করায়।
না না না, 3500 বেচতাম না, এতে বাজারও আমরা লইয়া যাইব।
তা আগে টান আসলো, চৈত বৈশাখ আসলো নানি, এখন ইটা বাজার ডাউন হয়ে গেছে ফাটার।
আচ্ছা 5000 টাকা দিলাম, টাকা 5000 দিলাইবা। আর যাও
পারবাই নি 5000 যায়?
ও 4000 যাও, টাকা 1000 কম নেও বা,
ও টাকা 4500 দিও, আর কিছু মাতিও না,
4500 টাকা বেশি হইব বা।
বেশ হইতো না, ফায়দাও হইব তোমার।
তাহলে নিতাম কিলা?
নিতাই রসি নকইলা মানুহর লাগে আনছুন না রসি।
রশি আনছেন কইলাম না আনতা।
তে থাকো কোনো, আমার ফুয়াই রসি দিয়ে আইয়া লইয়া যাইব।
ঠিক আছে, পয়সা দিলাম।
তো ঠিক আছে।
পয়সা নিতাই কিনি এখন সব। আচ্ছা।
শোনো,
পুরা আছে তো?
পুরা দিলে আইছি তোমার কথায় কথায়।
গনিলক গনিলক।
ঠিক আছে,
তার এখন যাই, 1 ঘন্টা 2 ঘন্টা বাদে আইব আমার ফুয়া।
আচ্ছা, আমরা যাই আর কি।
কইও নি তো গিয়া।
আচ্ছা ওইব।
আয় বড় ভাই কাছে যাই, গিয়া কই আমরাও রুজি করা জানি।
পুরা টাকা আসেন গনিছিলেন?
ও পুরা ঠিক আছে।
চলো তে আও।
বড় ভাই সাহেব, ও বড় ভাই সাহেব, ও নেই,
টাকা
আমরা রুজি করে আনছি
কত হইন?
4000 টাকা।
4000।
4000 টাকা রোজ লিয়ে আইছো, আমার তো ডাউট মারে।
জি।
এখানে
তোমরা সকালে বার হইয়া গেলায়, বিকাল হইতে না হইতে 4000 টাকা দিলাইলাই। কোনোবাই যদি নাজিরা কাম করতায় তে তো ধরুন 500 করে হাজিরা হইতো, গিয়ে 1000 হইতো। 4000 টাকা তোমরা কিলা পাইলাই? আমার তো সন্দেহ করে তোমরা কোনবাই কিতা করছো নি?
জি না, এটা হক হালাল টেকা, আমরা দিমাগ লাগাইয়া রুজি করছি, মাথার গাম পাওয়ার তলাত ফেলাইয়া। এটা কোনো সন্দেহ করবা না, আপনি নেন, আমরাও রুজি করতে পারি।
আচ্ছা ঠিক আছে যাও, খানি উনি খাইছো নি?
জি খাইছি।
বানাইয়া দিয়া খানি উনি খাও,
রুজির পয়সা তাকে খাইছে পয়সা।
গরম ভাত খাও। কিতা কইতা কোনবাই কিতা করলা নি না কিতা, আমার তো সন্দেহ ফলাইছি না আমারে।
ওই উজ্জ্বলদা, ওই উজ্জ্বলদা, বাড়িত নি?
ওই বা বাড়িত। ও জামিল দানি
ওই ও তোমার ভাই দুয়োটা আমার ঠকিলিছ।
কি কিতা করছো?
আমার 5-6 হাজার টাকার ছাগল তারা দুয়ো গিয়ে ঠগিয়া ডর দেখাইয়া 150 টাকা দি লইয়া আনছুন আমার কাছ থেকে। ওখানটা তুমি তোরা দেখিয়া দেও।
তোমার রে বা কারবার 5-6 হাজার টাকার ছাগল গুণ তুমি এটা 150 টাকা বেশি লাই কি?
তারা যে বাটে ডর দেখাইছুন, তুমি হইলে তুমিও 150 টাকা বেশি গেলা গিয়ে নে, তুমিও কইলে যেন 150 টাকা গুণ আমার লাভ।
আচ্ছা ঠিক আছে, তুমি গরু যাও, আমি তারারে জিকাইয়া আর আমি ডাক দিলেও বারোইয়া আইও।
আচ্ছা ঠিক আছে।
যাও গরু যাও। লুকমান, আবুল, ও লুকমান, ও ভাই আও। আমার সন্দেহ করা ঠিক আছে, তারা লাখাইন বেকার ফুয়াইনতে 4000 টাকা কিলা রুজি করলি বা কথা কোনো মানুষের কইলে বিশ্বাস করবো নি। ও ভাই আও সাইন, ইয়ে ভাত খাইছো নি?
জি, ভাত খাইছে।
সবজি মজা হয়েছে নি?
জি।
খাম করছো খুব বেশি না নি?
এটা কিচ্ছু নাই বড় ভাই, এটা আমরা করতাম পারি।
না কিছু রেস্ট লইতাই আসলো, আমি আইন লইছি। ব্যাপার হয়েছে 4000 টাকা তোমরা কিলা রুজি করছো আমারে কও না।
কিন্তু আর কইতাম কিতা বড় ভাই সাহেব, মানুষের কাম করছি আমরা দুজনে গিয়া মানুষের কাম করছি, করিয়া মাথার গাম ফাড়তলাত ফেলাইয়া রুজু করিয়া আনিয়া আপনারে দিছি। আপনি যেটা বকা বকিছেন আমরা রে, তা বকা শুনিয়া আমরা আর জানে যার না কইছি যেটা কাম পাই মুখ করবো।
কত আপনারে খালি রুজি দেখাইতাম করিয়া কতখান কষ্ট করছি। আমরা কিতা করছি জানো বড় হিসাব, আমরা অন থেকে বারোইয়া গিয়া অবাই অবাই খুব খাম তুকাইছি, তুকাইয়া না পাইয়া গেছি গুদামর সামনে, মনে গিয়া পাইছি ট্রাক এখান লেবার আইসুন লোড করতে পারেন না।
না
বাদে 6 জন না 7 জন লাগে আর তারা একজনও লেবার আইসি না। দে আমরা দুইটায় ও 6 জনের কাম আমরা একলা করছি, ফুলাই দিছি 4,500 টাকা। 5,000 কইছিলাম, বাদে 4,500 তারা দিছে। আর 500 টাকা দিয়ে আমরা হোটেলে খাইয়া আর 4,000 টাকা নিয়ে আপনারে দিছি।
ও মাই গো, আমার ভাই ইনতে ওলা কষ্ট করছই, তুই ওলা কষ্ট করছ নাই।
ভাই সাহেব তুমি জানো নি কইতে খান্দার বড় ভাই সাহেব, ও মেজো ভাই নানি তাই টাকো বস্তা তোলা মারাত লাগিয়া আর ফাও স্লিপ করিয়া ফড়িয়া আসলা।
কান্দিস না, কান্দিস না। ইস ইস ইস
ও বাদে আমি তান্ডে ধরছি, আর নাইলে ফাও ভাঙ্গি গেল মানে তানোর অত কষ্ট করছই। এবারে আমি তোলা মারতাম পারি না, বস্তা এটা যে ওজন, ও তাইন বেচা দাকান ধরে না, আমি তোরা কতখান ধরি, ওটা বেড়াচেরা করে তোলা মারছি বড় ভাই সাহেব। 5 জনের খাম 6 জনের খাম আমরা একলা করছি।
ইস ইস।
এবারে বড় ভাই সাহেব আরবার খাম রাখি আইছি আমরা, তারা কইছে আমরা ডেইলি ইয়া টাক লোড করিয়া দিমু, ও খাইল গিয়ে আর এখন টাক লোড করবো আমরা, হিনো ওলা 5-6 জনের খাম আছে, আমরা কইছি আমরা একলা করে দিমু, রুজু করা তো লাগবো না।
জি।
ও মাই রে গো মাই, অত কষ্ট করে যদি রুজি করলাই তে মানছে বিচার লইয়া বাড়িতে ইটা কিতার লগে খানরে বই জামিল দা। ও ভাই আওসাইন, ও ভাই আওসাইন, ও ও বেটা আইছে বিচার লইয়া, শুনো বেটার শুনো।
বিচার কেনে বড় ভাই সাহেব?
খান ছাড়ো।
হ্যাঁ
দুঃখ পাই আর বড় ভাই সাহেব,
ইটা কি কথা শিক্ষা দিছিনি আমি তোমার তান্ডি?
দুঃখ পাই আর।
ও বেটা আইসইন, খোঁজাইন তোমরা কিলা কষ্ট করে রুজি করছো। হ্যাঁ ইটা কি ইলা টাউটা মোর কয়দিন খাইবাই তোমরা? তোমরা যেন আমি বকি, তোমরার বালার লগে আমি বকি, তোমরা মনে করো নি তোমরা আমি খাবাইতে পারতাম না, আমি তোমরা খাবাইতে পারমু, কিন্তু তোমরা জানিলে আমি খাবাই খাবাইয়া তোমরা তো ফঙ্গু বানাইয়া, তোমরা বড় রায়, তোমরা 2-4 টাকা রুজি করতায়, ইটা তোমরা বুঝো না। আইজ আমি আসি তোমরা রে খাবাইলি আর 2 দিন বাদে আমার কোনো অসুবিধা হয়ে গেল, তোমরা কিলা চলবাই? ও তার টাউট আমি চুরি চামারি ওটা করতাইন তোমরা, আমরার খানদানও কোনো টাউট নাই। আইজ ঠকিছো বেটারে, কাইল ঠকিবাই আরে ঘুরে, পশু ঠকিবাই আরে ঘুরে, এরপরে তো মানছে তোমরা বিশ্বাস করতো নাই। আস্তে আস্তে কইব ও টাউটও গুজার, কোনো মানুষে বিশ্বাস করতো নাই, কোনো বালা কাম কাজ কিছু এলেই তো নাই, কইব না এই টাউটিগুর দাল লাগতাম নাই, ইগিয়ে আমার লগে টাউট আমি করবো। অতা করিয়ে তোমরা জীবন যাইব নি খো চাই। আর বাদে লাই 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 নাম লাগাইতে সুর ডাকাই অতা নাম লাগাই দেয়নি, অতা শিক্ষা দিয়ে নি আমি তোমার তান্ডি। আমি তো চাই তোমরা লাইনও উঠিতে দুই পয়সা রুজি করো, রুজি করিয়া বালা পথে রুজি করো, হক পথে রুজি করো। ইটা না দেখে তোমরা সহজ পদ্ধতিতে লইলাই মানুষ ঠগিলাই। তোমরা মনে করতে পারো আমি তোমরা কারবারও লাগাইয়া দিই না, কারবার ওখান তোমরা টিকাইয়া রাখতে পারবাই নি, পুরা দোকান ডুবাই দিবাই, কারবার ডুবাই দিবাই। পয়লা তো দুনিয়া মুখা বার হইতায়, মানুষের লগে মাত কথা শিখতায়, কারবার কিলা করে নতা তো শিখতায়। আইজ আমি আছি তুমি তাই ফুটি ফুটি খাইলা রায়, 2 দিন বাদে যখন বেকার হইবাই তখন আমারে বকিবাই, কইবাই বড় ভাইয়ে ফুটাই ফুটাইয়া খাওয়াইয়া আমরা বেকার বানাইছুন, কোনো কাম কাজও লাগতে দিছুন না, কোনো রুজি রোজগারও লাগাইছুন না। ওতার লাগি আবার সময় আছে, খায় কারবার রুজি রোজগার ওতা শিকো। টক টক আমি টাউডামি করিয়া সারা জিন্দগি চলতে পারতাই নাই, ইটাই বেশ দিন লাস্টিং করে না।
ছাগলকো কিতা করছেন জিজ্ঞেস না তোরা।
ইগু আর কিতা করতা, ইগু মনে হয় বেশি লইছুন। তুমি খারাপ পাইও না, তোমার ছাগলীগুর দাম কত?
5000 টাকা।
ওই নো, এর টাকা 4000 আছে, তোমার ছাগল বেচিয়ে তারা আনিয়া দিছিলা। বিকালে আমি 1000 টাকা দিমু। আর তুমি খারাপ পাইও না, আর খেয়র লগে ইতা মাতিও না। আমি বিকালে পৌঁছাইয়া দিমু।
আচ্ছা ঠিক আছে।
ও কো চাইন তোমরা কোন চা রুজি করলাই, আমার আরো 1000 টাকা বরিয়া দেওয়া লাগলো। বাইন রে, তোমরা রে আমি বকি আর হয়তো মনে মনে খারাপ পারায় যেন তাইন খাবাইলে ইতরা গতিকে মনে হয় খালি বকিতরা, কিন্তু ইলা নাই। খাইল যখন বেকার হইবাই তখন আফসোস করবাই, কইবাই কিতার লাগি আগে বড় ভাই সাহেবের কথা শুনলাম না। কিন্তু এই সময়ত আফসোস করিয়া কোনো লাভ হইতো না, কারণ সময় গিয়ালে এই সময় আর ঘুরিয়া আয় না। ওটার লাগি বড় ভাই সাহেব রে বকিয়াও বালা, খারাপ পাইয়াও বালা, তুমি তাই একটা কামো লাগো, আমি পুঞ্জি দিয়া দিমু।
জি আচ্ছা।
আও করে দিয়াও।